নবম বেতন কমিশন সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এক নতুন দিগন্ত। আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বাংলাদেশের সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের বহুল প্রতীক্ষিত নবম বেতন কমিশন নিয়ে। দীর্ঘ নয় বছর পর গঠিত এই কমিশনকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক প্রত্যাশা ও আলোচনা। মুদ্রাস্ফীতির কষাঘাতে জর্জরিত সরকারি চাকুরিজীবী এবং পেনশনভোগীদের জীবনে এই নতুন বেতন কাঠামো কী পরিবর্তন আনতে পারে? সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বেতনের দাবি কতটা যৌক্তিক? দেশের অর্থনীতিবিদ ও বিশ্লেষকরাই বা কি ভাবছেন? এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই আয়োজন। নবম বেতন কমিশন কেবল কর্মরতদের জন্যই নয়, বরং যারা দেশের সেবায় নিজেদের জীবনের সেরা সময় উৎসর্গ করেছেন, সেই অবসরভোগী এবং পেনশনভোগীদের জন্য বয়ে আনতে পারে একগুচ্ছ নতুন সুযোগ সুবিধা। সরকারি কর্মচারী সংগঠনগুলোর অন্যতম প্রধান দাবি হল পেনশনের হার নব্বই শতাংশ থেকে একশো শতাংশে উন্নীত করা। এর ফলে অবসরপ্রাপ্তরা তাদের সর্বশেষ মূল বেতনের সম্পূর্ণ অংশই পেনশন হিসেবে পেতে পারেন, যা তাদের জীবনযাত্রার মানকে অনেকটাই উন্নত করবে। শুধু তাই নয়, অবসর ভাতার পরিমাণ দ্বিগুণ করা অথবা অবসরের ঠিক পূর্বের মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ মাসিক পেনশন হিসেবে নির্ধারণের দাবিও উঠেছে। চিকিৎসা ভাতার ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। বর্তমানের নামমাত্র চিকিৎসা ভাতার পরিবর্তে মাসিক নিট পেনশনের ষাট শতাংশ হারে চিকিৎসা ভাতা নির্ধারণের দাবি জানিয়েছেন পেনশনভোগীরা। এটি বাস্তবায়িত হলে বয়সের সাথে বাড়তে থাকা চিকিৎসা ব্যয় মেটানো অনেকটাই সহজ হবে। এছাড়াও বছরে দুটি উৎসব ভাতার পাশাপাশি মাসিক পেনশনের সমপরিমাণ অর্থ দিয়ে একটি বিনোদন ভাতা চালুর প্রস্তাবও রয়েছে। রেশনিং ব্যবস্থার আওতায় কর্মরতদের মতো পেনশনভোগীদের জন্য মূল পেনশনের আশি শতাংশ হারে রেশনিং ভাতা প্রদানের দাবি উঠেছে। সেই সাথে পেনশন গ্র্যাজুয়েটির হার প্রতি এক টাকায় দুশো টাকা থেকে বাড়িয়ে চারশো টাকা করার প্রস্তাবনাও দেওয়া হয়েছে। এই সমস্ত প্রস্তাবনা বাস্তবায়িত হলে তা হবে দেশের প্রবীণ নাগরিকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। দু হাজার পনেরো সালে অষ্টম বেতন কাঠামো ঘোষণার পর প্রায় নয় বছর অতিক্রান্ত হয়েছে। এর মধ্যে বিদ্যুৎ, পানি, গ্যাস, চিকিৎসা ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে প্রায় সত্তর শতাংশ। অন্যদিকে সরকারি চাকুরিজীবীদের বেতন পাঁচ শতাংশ হারে বাড়লেও তা মূল্যস্ফীতির সাথে তাল মেলাতে পারছে না। ফলে বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জীবন ধারণ কষ্টসাধ্য হয়ে পড়েছে। বাড়ি ভাড়া, পরিবহন, শিক্ষা ও চিকিৎসা ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন তারা। এই আর্থিক চাপ সামাল দিতেই একটি নতুন এবং সময়োপযোগী বেতন কাঠামোর প্রয়োজনীয়তা অনস্বীকার্য। সরকারি কর্মচারী পরিষদ সংগঠনগুলোর পক্ষ থেকে নবম বেতন স্কেলে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা করার জোরালো দাবি জানানো হয়েছে। তাদের মতে, বর্তমান বাজার পরিস্থিতিতে একটি পরিবারের ন্যূনতম প্রয়োজন মেটাতে এর চেয়ে কম বেতনে চলা কার্যত অসম্ভব।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নিম্ন আয়ের কর্মচারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মাস শেষ হওয়ার আগেই তাদের ঋণের আশ্রয় নিতে হচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং একটি সম্মানজনক জীবনযাপনের নিশ্চয়তা দিতেই সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বেতনের দাবিকে যৌক্তিক বলে মনে করছেন তারা। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র একটি ছয় সদস্যের পরিবারের জীবনযাত্রার ব্যয় হিসাব করে দেখিয়েছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বাড়ি ভাড়া, যাতায়াত, শিক্ষা ও চিকিৎসার খরচ মেটাতে মাসে কমপক্ষে তিরিশ হাজার টাকা প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ নতুন বেতন কমিশন গঠন এবং সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা প্রদানের বিষয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। তিনি স্বীকার করেছেন যে দীর্ঘ সময় ধরে বেতন কাঠামো সংশোধন না হওয়ায় এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকারি কর্মচারীরা আর্থিক চাপের মধ্যে রয়েছেন। অর্থ উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে নবম পে স্কেলের একটি বাস্তবসম্মত সুপারিশমালা প্রণয়নের উপর জোর দিয়েছেন। তার মতে, বেতন কাঠামো এমন হওয়া উচিত যা কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করার পাশাপাশি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতাকেও বিবেচনায় রাখবে। ভবিষ্যতে মূল্যস্ফীতির সাথে বেতনের একটি স্বয়ংক্রিয় সমন্বয় করার পদ্ধতি বের করার জন্য কমিশনকে সুপারিশ করতে বলা হয়েছে, যা বাস্তবায়িত হলে কর্মচারীদের আর নতুন পে কমিশনের জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হবে না। দেশের অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা নবম পে স্কেলকে একটি প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে দেখলেও এর অর্থনৈতিক প্রভাব নিয়ে বিভিন্ন মতামত দিয়েছেন। তাদের মতে, বেতন বৃদ্ধি অনিবার্য, তবে তা হতে হবে অর্থনীতির সামগ্রিক অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থনীতিবিদরা বলছেন, নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ফলে বাজারে টাকার প্রবাহ বাড়বে, যা মূল্যস্ফীতিকে আরও উস্কে দিতে পারে। তাই বেতন বৃদ্ধির পাশাপাশি সরবরাহ ব্যবস্থা উন্নত করা এবং বাজার নিয়ন্ত্রণের উপরও জোর দিতে হবে। তাদের মতে, একটি আদর্শ বেতন কাঠামোতে বেতন বৈষম্য কমানোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। বর্তমানে সরকারি চাকরিতে কুড়িটি গ্রেড রয়েছে, যা কমিয়ে দশ থেকে বারোটিতে আনার প্রস্তাব করেছেন অনেকে। এর ফলে উচ্চ ও নিম্ন গ্রেডের কর্মচারীদের মধ্যে বেতনের পার্থক্য কমবে এবং প্রশাসনে গতিশীলতা আসবে। শিক্ষাগত যোগ্যতাকে গ্রেড নির্ধারণের মূল ভিত্তি করার প্রস্তাবও দিয়েছেন অনেক বিশ্লেষক। জেএসসি থেকে শুরু করে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী গ্রেড নির্ধারিত হলে যোগ্যতার সঠিক মূল্যায়ন হবে বলে তারা মনে করেন। অর্থনীতিবিদ ও বিশ্লেষকদের মতে, নবম পে স্কেল হওয়া উচিত বাস্তবসম্মত, সুষম ও দূরদর্শী। এতে কয়েকটি বিষয়কে প্রাধান্য দেওয়া জরুরি। বাস্তবতা: বেতন বৃদ্ধির হার দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও রাজস্ব আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। সুষম বন্টন: উচ্চ ও নিম্ন পদের মধ্যে বেতনের বৈষম্য কমিয়ে আনতে হবে। গ্রেডের সংখ্যা কমানো এই ক্ষেত্রে একটি কার্যকর পদক্ষেপ হতে পারে। দক্ষতাকে পুরস্কৃত করা: বেতন কাঠামোর মাধ্যমে মেধাবী ও দক্ষ কর্মীকে সরকারি চাকরিতে আকৃষ্ট করার এবং ধরে রাখার ব্যবস্থা থাকতে হবে।
স্বয়ংক্রিয় সমন্বয়, মূল্যস্ফীতির সাথে মিলিয়ে প্রতিবছর বেতন সমন্বয়ের একটি স্থায়ী ব্যবস্থা চালু করা প্রয়োজন। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং এগারো থেকে কুড়ি গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম সহ বিভিন্ন সংগঠন নবম বেতন কমিশনকে ঘিরে তাদের দাবি দেওয়া তুলে ধরেছে। তাদের প্রধান দাবিগুলো হল: বৈষম্যহীন নবম পে কমিশন গঠন করে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বেতন নির্ধারণ, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করা, বেতন গ্রেডের সংখ্যা কুড়িটি থেকে দশ থেকে বারোটিতে নামিয়ে আনা, সচিবালয়ের মতো সকল দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পদ, পদবি ও গ্রেড বৈষম্য দূর করা, বাড়ি ভাড়া, চিকিৎসা, টিফিন, যাতায়াত ও শিক্ষা ভাতা বর্তমান বাজার পরিস্থিতির সাথে সমন্বয় করে বৃদ্ধি করা, পেনশনের হার নব্বই শতাংশ থেকে একশো শতাংশ উন্নীত করা এবং গ্র্যাচুইটির হার এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করা, আউটসোর্সিং প্রথা বাতিল করে কর্মরতদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করা। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত নবম পে কমিশনকে একটি কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের সুপারিশমালার উপর নির্ভর করছে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা ও পেনশনভোগীদের ভবিষ্যৎ। একটি সময় উপযোগী, যৌক্তিক এবং বৈষম্যহীন বেতন কাঠামো কেবল কর্মচারীদের জীবনমানে উন্নত করবে না, বরং প্রশাসনের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং গতিশীলতা আনতেও সহায়ক হবে। এখন দেখার বিষয়, নবম পে কমিশন এই বিশাল প্রত্যাশা কতটা পূরণ করতে পারে এবং দেশের অর্থনীতিতে এর প্রভাব কেমন হয়। আগামী ছ মাসের মধ্যেই আমরা এর একটি রূপরেখা পাব বলে আশা করা যায়।